শ্রীলঙ্কার মাটিতে সাফ অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্টে রিফাতের হ্যাটট্রিকে শ্রীলঙ্কাকে হারিয়ে গ্রুপ সেরা বাংলাদেশ। শ্রীলঙ্কার কলম্বো রেসকোর্স স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। প্রথম ম্যাচে নেপালকে চার শূন্য গোলে হারিয়ে দারুণ আত্মবিশ্বাসে ছিল ফয়সালরা। গ্রুপের দ্বিতীয় ও শেষ ম্যাচে স্বাগতিক শ্রীলঙ্কাকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন বাংলাদেশ। ম্যাচের শুরু থেকে আক্রমণে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ। আঠারোতম মিনিটে আসে কাঙ্ক্ষিত গোল। নাজমুল হুদা ফয়সালের শট শ্রীলঙ্কার গোলরক্ষক প্রতিহত করলে বল পেয়ে যান আরিফ। ঠান্ডা মাথায় বল জালে পাঠিয়ে বাংলাদেশকে এগিয়ে দেন তিনি। প্রথমার্ধ শেষে এক শূন্য গোলে এগিয়ে ড্রেসিং রুমে ফেরে লাল সবুজরা। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল পায় বাংলাদেশ। আটচল্লিশতম মিনিটে রিফাত বক্সের ডান দিক থেকে দুর্দান্ত কোনাকুনি শটে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন। এরপর চৌষট্টি মিনিটে সাব্বির ইসলামের শট লঙ্কান গোলরক্ষক আংশিক সেভ করলে ফিরতি বলে রিফাত নিজের দ্বিতীয় গোল করেন। অষ্টআশি মিনিটে আসে ম্যাচের সেরা মুহূর্ত। অধিনায়ক ফয়সালের বাড়ানো বলে রিফাত বল রিসিভ করে দুর্দান্ত ফিনিশিংয়ে পূর্ণ করেন নিজের হ্যাটট্রিক। বাংলাদেশ পায় চার শূন্য গোলের দারুণ জয়। টানা দ্বিতীয় ম্যাচে একই ব্যবধানে জিতে গ্রুপের শীর্ষে জায়গা করে নেয় গোলাম রব্বানী ছোটনের দল। রিফাতের হ্যাটট্রিক, আরিফের গোলে শ্রীলঙ্কাকে উড়িয়ে দুর্দান্ত ফর্মে এখন সাফ অনূর্ধ্ব সতেরো সেমিফাইনালে বাংলাদেশ। আগামী পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে সেমিফাইনাল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।